এটা হচ্ছে ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল, ম্যারিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড। এটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে এবং সবচেয়ে বড় কথা হলো এই সাইকেলটা কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়াম। তো এটার হচ্ছে সামনে কিন্তু সাসপেনশন থাকতেছে, খুবই চমৎকার একটা সাসপেনশন।
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু প্রচুর সাইকেল কালেকশন রাখা আছে। আপনারা আপনাদের মনের মতো সাইকেল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোটদের সাইকেল, বড়দের cycle, rickshaw handle cycle, racing cycle, fat bike, double jumping cycle, non gear cycle, আপনার মাডগার্ড ক্যারিয়ার সাইকেল, কি চান আপনি সব ধরনের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সাইকেল। ঘরে বসেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন সাইকেলগুলা, পাশাপাশি কিন্তু আমাদের শোরুমে এসেও এই সাইকেলগুলো পারচেজ করতে পারবেন। তো সবকিছু নিয়ে আজকের ভিডিওতে কথা হবে কথা হবে আজকে একটা বড় সাইকেল নিয়ে। সাইকেলটা কিন্তু বড় বড়দের জন্য, তবে চাইলে সিটটা নিচু করে দিয়ে বাচ্চারাও চালাইতে পারবে। দশ এগারো বারো বাচ্চার বাচ্চারা কিন্তু এই সাইকেলগুলো অনায়াসে চালাইতে পারবে। তো এটা হচ্ছে ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল, ম্যারিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড। এই যে এখানে দেখেন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড লেখা আছে। খুবই চমৎকার একটা গ্রাফিক্স, চমৎকার কালার। এটার কিন্তু আরো এটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে এবং সবচেয়ে বড় কথা হলো এই সাইকেলটা কিন্তু full body aluminium, full body অ্যালুমিনিয়ামের সাইকেল ম্যারিনের, খুবই চমৎকার হবে এক কথায়। আপনারা যারা রাফ ইউজ করতে চাচ্ছেন বা লং ড্রাইভের জন্য একটা ভালো সাইকেল চাচ্ছেন গিয়ারের মধ্যে, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা খুবই খুবই চমৎকার একটা সাইকেল হবে। তো এটার হচ্ছে সামনে কিন্তু সাসপেনশন থাকতেছে, খুবই চমৎকার একটা সাসপেনশন, একেবারে স্মুথ সাসপেনশন এবং আদার্স পার্টস গুলো থাকবে সবগুলোই কিন্তু সীমা শিমানো আদার্স পার্টস থাকতেছে। এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা পার্টস থাকতেছে। এখানে সেলিং থাকবে শিমানো এবং গিয়ারে এটা থাকবে টানি, শিমানো টানি লাগানো হচ্ছে। এবং এসএস কালারের হচ্ছে আপনার যে আছে প্রি বল্টের আছে এসএস কালার, এবং এই যে আপনার স্মুথ একেবারে খুবই চমৎকার। গিয়ার সাইকেলের মধ্যে যদি বেস্ট কোনো সাইকেল চান তাহলে কিন্তু এই বাজেটের মধ্যে, মানে মিডিয়াম বাজেটের মধ্যে, এটা টোয়েন্টি ফোর স্পিড।
টোয়েন্টি ফোর স্পিড,
আচ্ছা, সামনে হচ্ছে আট, পিছনে সামনে তিন, পিছনে আট, চব্বিশ স্পিডের সাইকেল।
সামনে তিন পিছনে আট।
এটা ফুল বডি অ্যালুমিনিয়াম হয় ভাই? এটা হচ্ছে সবকিছুই কি বডি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, full body aluminium.
Full body aluminium থাকবে। এটার বডি গ্যারান্টি থাকবে, ইনার কেবল।
ইনার কেবল পাবেন, হ্যাঁ, আবার বেয়ারিং বিবি সেট পাবেন, বিবি সেটটাও বেয়ারিং এ।
আচ্ছা,
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো হবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। এগুলো কিন্তু রং উঠবে না, কালার উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না।
একেবারেই হচ্ছে খুব কোয়ালিটি একটা সাইকেল হবে ভাই। গিফট কয়টা থাকবে সাইকেলের সাথে?
এগুলোর সাথে আমরা একটা বেল, সাসপেনশন কভার, তারপরে ওয়াটার কেস, গিয়ার গার্ড, চাকার উপরে কাভার, মাড গার্ড, এগুলো ফ্রি দিয়ে দিই।
এগুলো গিফট আমাদের সাথে এই সাইকেলটার সাথে থাকতেছে। আমরা প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু গিফট দিয়ে থাকি। আর এই সাইকেলটার সবকিছু দেওয়ার পরে দামটা কত থাকতেছে?
তার দাম হলো পনেরো হাজার টাকা মাত্র।
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা অ্যালুমিনিয়াম বডির সাইকেল আপনি পেয়ে যাবেন, সাথে পাঁচটা গিফট ফ্রি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন। দোকানে আইসা নিতে চাইলে দোকানে আইসা নিতে পারবেন।
খুবই চমৎকার।
দোকানের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা।
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি দোকানে আসতে না পারেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। লোকেশন বলে দিলে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দেবো।
আচ্ছা, তো একেবারে চমৎকার সিস্টেমে কিন্তু
অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
দেওয়া যাবে। আচ্ছা, তো এছাড়াও কিন্তু গিয়ারের মধ্যে আমাদের কাছে বেশ কিছু সাইকেল কালেকশন আছে, অনেকগুলো সাইকেল কালেকশন আছে। আপনি লো রেঞ্জের মধ্যে বা মিডিয়াম রেঞ্জের মধ্যে সাইকেল সাইকেল পেয়ে যাবেন। এটার কিন্তু সেকেন্ড কালার হচ্ছে এটা, আরো একটা কালার আছে, বাট এটা হচ্ছে টোটাল চারটা কালার থাকবে। যার যখন এক্স্যাক্টলি যার যখন যে কালারটা পছন্দ সেই কালারটা নিতে পারবেন। আর আমাদেরকে জানাবেন যে কোন কালারটা আপনার পছন্দ বা কোন সাইকেলটা আপনার পছন্দ। ম্যারিনের কিন্তু আরো অনেকগুলো সাইকেল আছে ভাই। ম্যারিনের আর কি কি মডেল আমাদের কাছে আছে?
ম্যারিনের আরো আছে, ম্যারিনের মেটাল বডি যদি কেউ আরেকটু কম বাজেটের মধ্যে চায় মেটাল বডিরও আছে, Marine Striker two hundred one hundred এগুলো আছে। এছাড়া ম্যারিনের যদি আপনার এইটা সেটা আরেকটু ভালো যেটা সেটা ষোলো হাজার পাঁচশো সেটাও আছে, ডায়মন্ড টু হান্ড্রেড। এছাড়া আরো অনেক আছে, ম্যারিনের গোল্ড সিক্স হান্ড্রেড ওগুলো আছে, ম্যারিনের platinum one hundred platinum two hundred এগুলো আছে। এছাড়া ম্যারিনের আরো একটা আছে, যদি কেউ বলে যে ভাই গিয়ার ছাড়া একটা দেন ম্যারিনের মধ্যে, ম্যারিনের মধ্যে গিয়ার ছাড়াও আছে, সেটাও আছে, নন গিয়ারও আছে, গিয়ার ছাড়াটা অ্যালুমিনিয়াম বডি।
সবকিছু থাকে, নন গিয়ারেরও আছে। আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার সব সাইকেলগুলো নিতে হলে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
এছাড়া বাচ্চাদের যদি কোনো সাইকেল আপনাদের প্রয়োজন থাকে, বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন, আমরা সময় করে ভয়েসের অ্যান্সার দিব। অনেক প্রবাসী বা অনেক সময় ডাইরেক্ট ফোন দেয়, ফোনে অনেক সময় পান না সময় অ্যাডজাস্ট না হওয়ার কারণে, সেক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন, তাহলে আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব। অথবা কোনো সাইকেল আপনাদের পছন্দ থাকলে সেটা ছবি পাঠিয়ে রাখেন।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।